পেহেলগামে হামলার ঘটনায় অপরাধীদের উপযুক্ত শাস্তির দাবিতে সোচ্চার বলিউড তারকারা। এবার এই ঘটনাকে লজ্জা বলে উল্লেখ করেছেন ভারতের জনপ্রিয় অভিনেত্রী হিনা খান। সোশ্যাল মিডিয়ায় একটি দীর্ঘ পোস্ট শেয়ার করেছেন হিনা। তিনি লিখেছেন, আমাদের সকলের জন্য এটা অত্যন্ত অন্ধকার একটা দিন। নিন্দার কোনো ভাষা নেই, তবে বাস্তবতাকে মেনে নিতেই হবে, সেটা কোনোভাবে এড়িয়ে যাওয়া যায় না। পহেলগামের ঘটনা আমি ভুলতে পারছি উল্লেখ করে অভিনেত্রী বলেন, যারা প্রাণ হারিয়েছে তাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। একজন ভারতীয় হিসেবে আমি মর্মাহত, মুসলিম হিসেবে দুঃখিত। পহেলগামের ঘটনা আমি ভুলতে পারছি না, আমি মানসিকভাবে খুব কষ্ট পাচ্ছি। তবে এই যন্ত্রণা শুধু তার একার নয়, সমস্ত ভারতীয় যন্ত্রণা বলে উল্লেখ করেছেন হিনা। তার কথায়, সকল নিহতের পরিবারকে ঈশ্বর শক্তি দিক। যারা এটা করেছে তারা যে ধর্মেরই হোক না কেন তারা মানুষ নন। আমাদের সকলকে এই সময় একজোট হয়ে থাকতে হবে।